বাফুফের ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হয় পঞ্চগড়ে গণসংবর্ধনা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গভর্নমেন্ট রিলেশন কমিটির ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় সাবেক ফুটবল খেলোয়াড়, কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদকে গণসংবর্ধনা দিয়েছে। সোমবার বিকেলে পঞ্চগড় জেলা শহরের শেরে বাংলা পার্কের মুক্ত মঞ্চে এ সংবর্ধনা আয়োজন করে পঞ্চগড় জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি ও জেলা ফুটবল কোচ অ্যাসোসিয়েশন। পঞ্চগড় জেলা বিএনপির আহ্বায়ক জহুরুল ইসলাম কাচুর সভাপতিত্বে ও পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আল রনিকের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আদম সুফি, পৌর বিএনপির আহ্বায়ক ও পাঁচবারের সাবেক মেয়র তৌহিদুল ইসলাম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম এ বাড়ি ও বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতাকর্মীরা ফুল ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের স্বেচ্ছাসেবক নেতা, সাবেক ছাত্র নেতা পলাশ উপস্থিত, জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমার গার্জিয়ান, আমার মুরব্বী জাহিদ ইসলাম কাচ্চু, পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নবগঠিত পঞ্চগড় পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমার যে দুইজন গার্জিয়ান সে আরেকজন গার্জিয়ান শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ শহীদুল ইসলাম উপস্থিত, ইউনুস শেখ ভাই, পঞ্চগড় পৌর বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব অ্যাডভোকেট বাড়ি, যুব নেতা পেটোয়ারি রাসেল সহ উপস্থিত খেলোয়াড় বৃন্দ, কোচ বৃন্দ ও আমার সামনে সমবেত ফুটবলের সমর্থক সহ আমার বিভিন্ন এলাকাতে আগত যারা আজকে সংগঠিত করলেন নেতৃবৃন্দ, পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম। আসলে সময় খুবই কম, আমি শুধু বলতে চাই যে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। আমি ছাত্র জীবনে মোটামুটি ফুটবল খেলতাম, ক্রিকেটও খেলতাম এবং ব্যাডমিন্টন আমি এখনো খেলি এবং আমি ব্যক্তিগত একজন খেলার অনুরাগী মানুষ। খেলা দেখলেই আমি সেখানে অংশগ্রহণ বা সহযোগিতা করার চেষ্টা করি। সেই সুবাদে আমাদের বাফুফে অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশন, তারা অনেক বিচার বিশ্লেষণ করে আমাকে ফুটবলের মান এবং সরকারের সঙ্গে ফুটবলের রিলেশন রিলেশন এবং ফুটবলের বিশেষ করে কিভাবে প্রতিভাবান ফুটবলকে গড়ে তোলা যায়, কালেকশন করা যায় এবং সেই ফুটবলের কোর্সকে কিভাবে সুন্দর কোচিংয়ের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশের ফুটবলের মান যে নামতে নামতে একেবারে কিনারে পৌঁছে গেছে।